আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের অফিসে। স্পেশালি দেখুন আমাদের কীরকম কাজের কর্মযজ্ঞ চলছে। স্পেশালি 1 লিটারের বোতল এবং 5 লিটারের বোতল আজও প্যাকিং চলছে। স্পেশালি বোতলজাত চলছে। 1 লিটারের বোতল প্রায় 3400 থেকে 3600 এবং 5 লিটারের বোতল ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন ওইদিকে, সেখানে প্রায় 200টার মতো হবে, অর্থাৎ 1 টন। এবং এইখানে যে এগুলাতে সব মিলিয়ে হবে প্রায় 3.5 টনের মতো আর কি। হ্যাঁ, তো প্রচুর পরিমাণে তেল বোতলজাত চলছে। এবং দেখুন এখান থেকে তেলগুলো তোলা হচ্ছে এবং এখানে দেখুন এই যে হট গান দিয়ে এগুলো ক্যাপিং করা হচ্ছে এবং এখানে দেখুন এই যে ক্যাপিংটা পরানো হচ্ছে এবং এই যে এগুলোতে ক্যাপ লাগানো হবে, অর্থাৎ। এবং এইগুলো গতকাল রাতে এবং পরশুদিন আমরা সবগুলো করে রাখছি। ওই যে, এবং পেছনে দেখুন আপনারা কার্টুন দেখতে পাচ্ছেন, একেবারে ওই কার্টুনে করেই এগুলো একবারে মার্কেটেড করা হবে। তো বন্ধুরা, যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন। একেবারে খাঁটি সরিষার, দেশি মাঘি সরিষার খাঁটি তেল, ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল যারা নিতে চাচ্ছেন তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন। যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য হোম ডেলিভারি রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.